যুদ্ধ শেষ, যুক্তরাষ্ট্র ইরানের বৈঠক আগামী সপ্তাহে, ট্রাম্প। পারমাণবিক চুক্তির বিষয়ে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মাঝে বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার নেদারল্যান্ডের হেগে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সম্মেলনের ফাঁকে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন তিনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তারা আগামী সপ্তাহে আলোচনা করবেন। এর মধ্য দিয়ে ইসরায়েল ও তেহরানের সাম্প্রতিক যুদ্ধের কারণে যে সংলাপ ব্যাহত হয়েছিল তা আবার শুরু হতে যাচ্ছে। সংবাদ সম্মেলনে মার্কিনী প্রেসিডেন্ট বলেন, আমি তোমাদের একটা কথা বলি, আমরা আগামী সপ্তাহে ইরানের সঙ্গে কথা বলতে যাচ্ছি। আমরা হয়তো একটা চুক্তিও সই করতে পারি, তবে আমি জানি না। ট্রাম্প বলেন, তিনি ইরানের সঙ্গে আবার আলোচনা শুরু করতে বিশেষভাবে আগ্রহী নন। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়েছে বলেও জোর দিয়ে জানান তিনি। তিনি বলেন, আমার দৃষ্টিতে তারা যুদ্ধে লড়াই করেছে, যুদ্ধ শেষ। যুক্তরাষ্ট্রের হামলার আগে ইরান পারমাণবিক সামগ্রী স্থাপনাগুলো থেকে সরিয়ে ফেলতে সক্ষম হয়েছিল কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইরানের হাতে পারমাণবিক সামগ্রী সরিয়ে নেওয়ার মতো পর্যাপ্ত সময় ছিল না। যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট বলেন, এসব অত্যন্ত ভারী, সরানো খুবই মুশকিল। এ সময় দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যারা শান্তি চায় তাদের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করেছেন ট্রাম্প। রুবিও বলেন, আলোচনা আবার শুরু হবে কিনা তা নির্ভর করবে ইরান এতে অংশ নেওয়ার আগ্রহের ওপর। এরপর ট্রাম্প বলেন, আমি মনে করি না এটা প্রয়োজনীয়। তারা একটা যুদ্ধে ছিল, তারা লড়াই করেছে এবং এখন তারা নিজেদের জগতে ফিরে গেছে। কোনো সমঝোতা হলো কি না তা আমি পরোয়া করি না। আমরা তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। সূত্র বিবিসি ও আল জাজিরা।